বাংলাদেশের চলচ্চিত্রের নাম্বার ওয়ান নায়ক shakib khan ও নায়িকা apu বিশ্বাসের সংসার ভাঙ্গার একটিমাত্র কারণই হচ্ছে bappy chowdhury. আর সেই বাপ্পির সাথে তিনি করছেন চলচ্চিত্র শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2। এই ছবির স্পটেই চলছে একের পর এক ঘটনা। নতুন করে আলোচনায় এলেন চিত্রনায়িকা apu biswas ও নায়ক bappy chowdhury. শিগগিরই নাকি তাদের আংটি বদল হবে। বর্তমানে তারা জুটি বেঁধে অভিনয় করছেন দেবাশীষ বিশ্বাসের শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2-তে। পরিচালক দেবাশীষই দিলেন এই আংটি বদলের খবর। এটাও জানালেন সিনেমার প্রয়োজনেই এই আয়োজন। দেবাশীষ বিশ্বাস বলেন, আগামী সপ্তাহে শেষ পর্যায়ে শুটিং করব shakib খানের শুটিং বাড়িতে। সেখানে apu biswas ও নায়ক বাপ্পির আংটি বদল হবে। আংটি বদলের এই অনুষ্ঠানটিতে একটি গান ব্যবহার করা হবে। এরই মধ্য দিয়ে আমরা ছবির শুটিং শেষ করব। দেবাশীষ বিশ্বাস আরো বলেন, এই ছবিটি একেবারেই বিনোদনমূলক একটি ছবি। দর্শক যতক্ষণ ছবিটি দেখবেন ততক্ষণ আনন্দ নিয়ে দেখবেন। আমাদের বেশিরভাগ ছবির বিরুদ্ধে অভিযোগ আছে যে হল থেকে বের হয়ে যাওয়ার পর ছবির গল্প মনে থাকে না। এ বিষয়ে আমি বলবো, আমার ছবির গল্প আপনাদের মনে থাকবে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবিটি প্রযোজনা করেছে বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেড। দীর্ঘ 17 বছর পর নির্মাতা দেবাশীষ বিশ্বাস শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবির দ্বিতীয় পর্ব নির্মাণ করছেন। 2001 সালে দেবাশীষ পরিচালিত রিয়াজ শাবনূর অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিটি মুক্তি পেয়েছিল।